জল
আগে জল দিবে?
চিনি দিচ্ছি তো, জলটাই আছে।
নতুন ভিডিও আরম্ভ করছি বন্ধুরা। এই যে আমার মামা শ্বশুর নারকেল নাড়ু বানাচ্ছে, চিনি দিচ্ছে, 10টা নারকেলের নাড়ু হচ্ছে। তো আমাদের বিপত্তারিণী পুজো হবে, তো এই যে নাড়ুর জন্য রেডি হচ্ছে।
2 কেজি বেশ।
যতটা লাগবে দাও না,
চিনি কত সেটা? 2 কেজি বলতে 2 কেজি বেশি নাকি?
না না, এটা সরু দানা না, তোমাকে মনে হচ্ছে না সরু দানাও তো নয় এতটা।
না, শুনলেন না, 3 কেজি চিনি।
সরু,
এ সরু দানা না মোটা দানা?
বেশি মোটা না।
3 কেজি চিনি ওরা।
কতটা দিব দেখো মামা,
হ্যাঁ, থাকো থাকো, থাকো থাকো।
বলবে।
2 কেজি চিনি নি।
দেখ আমাদের মামা শ্বশুর নারকেল নাড়ুটা তৈরি করবে,
হ্যাঁ,
বড়ুয়া ভূতগাকে ভিডিও করো।
দেখবে তুমি।
হ্যাঁ, আমি দেখবো এটা।
মামা এলে মামার সঙ্গে বসে বসে গল্প হয়।
গালা ফোনটা।
আর দিব দেখো মামা,
বাটা
আর কলা পাতা লাগবে নাকি রে?
সব কি এটাতে হয়ে যাবে।
ঠান্ডা হবে।
এই যে হামুন দুধ দেওয়া হচ্ছে।
ও রন্টু প্রধান, কলা পাতায় মেলি দিনা তো
হ্যাঁ, সে হোক, সে
ঠান্ডাটা হয়ে যাবে তাড়াতাড়ি, দিনে বড়া করবি গিয়ে।
হ্যাঁ,
আমি একলা বসি বড়া কর।
আমি আমি
না,
না না,
আর মামা আর একটা।
কিন্তু দিয়ে না
হ্যাঁ, কালকে তাড়াতাড়ি চলে আসবে।
এসে কুচিকা কোচা কোচা বেল করছিল না,
লোকে দেবো,
কোচা কোচা দিয়েছিল।
আর একটা দিচ্ছে এই যে মামা।
চা খাতে লোকে, চা খাতে লোকে
হ্যাঁ, এই যে দুধ দিয়ে দিলাম 2 প্যাকেট, ছোট ছোট প্যাকেটগুলো। এটা কত করে আছে মামা?
এটা 100, এটা 200,
এটা 100 প্যাকেট আর একটা 200 প্যাকেট।
200।
11 পিস নারকেলের নাড়ু।
এটা একটু জল দিলাম,
আর একটু জল দেবো দেখো।
বাস।
তো এই যে একটু একটু করে 3বার জল দেওয়া হলো। এই যে মাখানোটা হয়েছে। এতে এলাচ পড়বে পরে। দেখো কেমন হচ্ছে রেসিপিটা, নাড়ু বানানো রেসিপি। এবারে উনানটা ধরিয়ে নেব। এই যে ধরাচ্ছি। পুরোটা একসঙ্গে ঢালবে না মামা,
তাহলে পুরোটা উঠে।
কম কম করে দিচ্ছ আর কি। আমার মামা শ্বশুর বানাচ্ছে নারকেল নাড়ুটা, দেখো বন্ধুরা।
এই যে ঢালা হয়ে গেল।
জল দাও। থাক থাক থাক, আর একটু
আর একটু আর না,
দিয়ে দিই। আর চাটু
হ্যাঁ দীঘার লোক।
তারা কুড়া করে
এই যে এলাচটাকে থেতো করে নেব, গন্ধটা আসবে না, থেতো করে দিয়েছি। এই যে তোমাদের দাদা এলাচ দিচ্ছে, একবার মামা শ্বশুর নাড়ে, একবার তোমাদের দাদা নাড়ে। এই যে দেখো
বসে করবেন, বসে করবেন,
তোমাদের দাদা কেমন নাড়ছে দেখো। মাটির দুয়ারটা পরিষ্কার। তো এখানে ঠাকুরের রান্না টান্না হবে, দেখাবো তোমাদের বন্ধুরা।
বসতে হবে
আর বসার দরকার নেই, এতেই তোমার
নারকেল মালা দিকে জ্বালতে হবে আর কি।
না।
হয়ে গেছে আমাদের মামার নাড়ুর। এখন এবারে তৈরি শুরু হবে।
চামচ চামচ লিখে তুল।
হয়নি, এই যে লাড্ডু তৈরি, দেখো বন্ধুরা লাড্ডু রেডি। চলো বন্ধুরা, এই যে লাড্ডু বানানো শেষ। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। মামা শ্বশুর আমরা সবাই মিলে লেগে করে ফেলেছি। রেসিপিটা লাড্ডুটা করে খাবে বন্ধুরা। Bye bye.